প্রিয় রংপুরবাসী তথা মিঠাপুকুরবাসী, কৃষি মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয় ডক্টর মোহাম্মদ আবু শহীদ এমপি আমাদের মাঝে এখন থেকে আর অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে জিআই পণ্য হাড়িভাঙ্গা, সেই হাড়িভাঙ্গা আম মেলা প্রদর্শনী উপলক্ষে উনি এই এই এলাকায় আসছেন। আমরা যতদূর জেনেছি যে এখন থেকে আর ঠিক বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই উনি চলে আসবেন।
আমাদের গ্রাম পুলিশ আছে, গ্রাম পুলিশ যে এখানে কয়েকটা ই আমাদের ভেড়া এগুলো সরিয়ে সরিয়ে দিতে হবে।
আমরা একটু ওনাকে স্বাগত জানানোর জায়গাটা আমরা যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চ রেডি, ওনাকে স্বাগত জানানোর মঞ্চ রেডি।
কারা আছেন? চেয়ারম্যান স্যার, আপনি কয়েকজন লোক যান এই যে এখানে।
এদিকে আমরা যদি একটু গেটটা দেখাই, গেটে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ গ্রাম পুলিশ এবং জেলা পুলিশ প্রস্তুত এবং আরও সামনে আরেকটা গেট আছে, দেওয়ালের জন্য আমরা একটু দেখাতে পারছি না, আমরা চেষ্টা করবো আর একটু পরে দেখানোর।
এই ডেকোরেটর, আপনার এই গালিচা রেডি, একজন লোক ওখানে রেখে দেন, আগেই বিছানোর দরকার নেই, কিন্তু সাথে সাথে যেন বিছিয়ে দেওয়া যায়।
সেখানে যেনারা দায়িত্বে আছেন তাকে বরণ করবার জন্য সেখানে তারা ওনারা রেডি রেডি হয়ে আছেন। আর এদিকে আমরা যদি একটু এই পাশে দেখাই যে কৃষি মন্ত্রণালয়ের অধীন যে বিভিন্ন দপ্তর এবং সংস্থা, সেই দপ্তর এবং সংস্থাগুলো যে প্রদর্শনী আয়োজন করেছেন, প্রদর্শনী যে স্টলগুলো, সেই স্টলগুলো প্রস্তুত, সব কিছুই প্রস্তুত।
আপনারা যারা পিছনে দাঁড়িয়ে আছেন, আমাদের সম্মানিত দর্শক দর্শনার্থী বৃন্দ, আপনারা আমাদের সামিয়ানার নিচে এসে বসে পড়ুন। আপনারা যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন।
শুধু আমরা এখন অপেক্ষা করতেছি মাননীয় মন্ত্রী মহোদয়ের জন্য, আমাদের এই কৃষি বান্ধব সরকারের মাননীয় কৃষিমন্ত্রী মহোদয়ের জন্য আমরা মিঠাপুকুরবাসী, পদাগঞ্জবাসী দীর্ঘ অপেক্ষায় আছি।
কিছুক্ষণের মধ্যে আমাদের অতিথিবৃন্দ আসবেন, স্টল পরিদর্শন করে আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তারপর আলোচনা সভা। আজ তো আপনাদের পদাগঞ্জের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ একটা দিন, একটা ঐতিহাসিক দিন।
এখন থেকে আর অল্প কিছুক্ষণের মধ্যেই উনি আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। সকলকে ধন্যবাদ।
আপনারা সবাই।